দেশে আগুন লাগাইয়া, কথা কর, দেশে আগুন লাগাইয়া জনগণের জ্বালাইয়া পালিয়া সাইরা গেছে ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও বুবুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। কথা কন, কোথায় রইলেন? ওই যে রাজধানী, এই দেশে আগুন জ্বালাইয়া আলেমদের মারিয়া পালিয়া সইলা গেছ ঢাকা, পালিয়া সাইরা গেছ ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও বুবুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ওই যে খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ওই যে খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। শত কোটি টাকা হামারে দিল্লিতে আছে লুকায়ে, সত্যি শত কোটি টাকা মারে দিল্লিতে আছে লুকায়ে, রাজধানী তাদেরকে পাওয়া যায় না, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও কাকুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। নারাই তাকবীর। ওরে আলিমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে এখন পইরাছ। কত কন না কে? ওরে আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে এখন পইরাছ। এখন তোমার ফাঁসি হবে পাবলিক চাইয়া দেখিবে, এখন তোমার ফাঁসি হবে পাবলিক চাইয়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি। জনগণের মুখে দেখছি হাসি, ও বুবুরে জনগণের মুখে দেখছি হাসি। এ দেশটা হাজালাহিয়া পাবলিককে মারিয়া, এ দেশটা হাজালাহিয়া ছাত্রদের মারিয়া পালিয়া সাইরা গেছো ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও আপুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ও যে কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কাম ছাড়া, কামরুলকে লেলো করে হাঁটে, কারণ ও বলছিল যে বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনের হাত থেকে বাঁচা যায় না। এখন এভাবে করে হাঁটো কে? ওই যে কোথায়, ওই যে হাসান দাদা আবার স্যাটাং স্যাটাং কথা কইছি, কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা? কথা কন, পলকের জলক গেছে ওই মমতাজের বুক ফাটা, ওই মমতাজের বুক ফাটে না, সংসদে কথা বলে না, দরবেশ বাবা দরা খায়া গেছে।
আমার মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের উম্মতেরা আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা সেবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলে কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। জোরকান আল্লাহু আকবার। রিজাউল ভাই আল্লাহ দান করেছে 500 টাকা, পকেট জানি হয় না ফাঁকা, নবীর সাথে করে দিও দেখা, জোর জোর কান আমিন। আমার ভাইয়ের আমার এদিক তাকান, আমার কথা কি এখন বোঝা যাচ্ছে? এখন ক্লিয়ার বোঝা যাচ্ছে? এখানে বোঝা যাচ্ছে? মানে মাইকের দোষ তো আমার না, মানে আগে মাইকটা খারাপ করে রাখছেন, ভালো করেন নাই কি? আমরা তো চিল্লে পাল্লা করবে একটু, মাইক যদি এইটা যদি সহ্য না, এখন একবারেই বললাম কমা দিছি, মানে মাইক আলাদা আসুক, মাইক মরে গেলে মাইক পাওয়া যাবে না, কিন্তু বক্তা মরে গেলে বক্তা পাওয়া যাবে। মারহাবা কর। আমার ভাইয়ের আমার এক নাম্বার ইমান আনা লাগবে, দুই নাম্বার নেক কাজ করা লাগবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ নেক কাজের মধ্যে ঢুকো দিছে। সুবহানাল্লাহ কর। তাহলে আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, কথা কার? তাহলে আল্লাহ নামাজেরও কথা যদি 82 জায়গা বলে থাকে, কোন জ্ঞানে নামাজ সারিয়ে দিয়ে মাথায় রাখছো বড় বড় চুল, ওই লোকটা বড় উপাদান বল, পরনে হলো হাতে হলো বালা, পরনে হলো পাটের সালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বান্দারি গজল কয়, খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কি বাবে, এই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কি বাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, এ হায় হায় মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তা তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দেও। আল্লাহ নবী বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে?
এই যে হুজুরের কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোডা দিলে এইটা পরিষ্কার হয়, আর শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে ডলম দিলে বাদান পরিষ্কার হয়। অন্তরের মধ্যে যদি ময়লা ধরে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? মনে বাবলা পাতা নাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, দুই লেখি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজবে কেমনে? খাজলতে যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মোল, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে? নবী বলে কুল্ল সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসান হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা হোতা কামা হায়। সিল্লাকান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল আমার নবীর কাছে এসে বলে, বাতিজা, বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মাইরো না, নতুন ধর্ম পেশ করো না। আমার নবী বললেন, চাচা, আমি বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মারতেছি না, আমি আল্লাহ কোরআনের কথা জমিনে আমি পেশ করতেছি। চিল্লাখন আল্লাহু আকবার। আবু জেহেল রাত্রের বেলা মানুষের কাছে গোপনে গোপনে টাকা দিত আর বলতো, দুনিয়ার মানুষেরা মোহাম্মদ নামে একটা পাগল আবির্ভাব হইছে, এই পাগলের কাছে যাও না, যদি যাও তোমরা সহ পাগল হয়ে যাবে। আমার নবীকে বাদান পাগল বলে আখ্যাত দিছে, কেউ বা নবী পাগল বলে, কেউ বা বলে জাদুঘর, কেউ বা নবী পাগল বলে, কেউ বা বলে জাদুঘর। আল্লাহর কোরআন সাক্ষী দেয় রে সে জামানার পয়গাম্বর। আল্লাহু আকবার কন। আমার ভাইয়ের আমার নবীকে পাগল যখন বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না, আমি পাগল না। আল্লাহ নবীকে পাগল বাদান বললেন যে মোহাম্মদ নামে একটা পাগল আবির্ভাব হচ্ছে, পাগলকে যদি দেখো তোমরা সহ পাগল হয়ে যাবে। সব মানুষ মনে মনে চিন্তা করলো, দুনিয়ায় বহুত পাগল দেখছি, পাগল দেখলে মানুষ পাগল হয় না, এটা কেমন পাগল, পাগল দেখলে মানুষ পাগল হয়। দলে দলে সব মানুষ রওনা করলো। একে রাজা, এই আপনারা না, আপনারা না, না না আপনারা। আবু জেহেল বলতেছে, দলে দলে যখন যাচ্ছে বলে দাঁড়াও, এ যে বাবা, এ যে এ তুমি কয়ে আছো 11টার পরে তুমি মিস কল দিয়ে আর মিস কল দিতে চলে যাচ্ছে। না না, প্রেম ভালোবাসা খালি তুমি করছো, আর তো প্রেমিক নাই। না না, আঙ্গুল তুলে দেখা যাবে পেশাবের চাপ দিছে এখানে মতো। ওই যে চললো, যাও যাও, তোকে ভালোবাসা ঠিক পেয়ে না কয়া দিলাম, যা।
একত যাচ্ছে হুজুর, একত যাচ্ছে।
একত যাতে এতক্ষণ একত যাবে পারে না, এখন পেশাব হয়েছে, এখন মুতুকে এলে আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না। কি কথা কন না কে? ও আশা করবে দেন, কিন্তু মাইকে জুত পাচ্ছি না। মাথা বাড়তে জোর কর। আমার ভাইয়ের আমার সব মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য যায়। আবু জেহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে টাকা খরচ করলাম আমি, কাজে লাগলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে। সুবহানাল্লাহ, জোর কর। এবার আবু জেহেল তার জাতীয় সংসদ সদস্যদেরকে নিয়ে বাদান আপনার একটা মিটিং বসলেন আর বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে মারা যায় এইটার বাদান একটা ফোন দিয়ে আঁকালেন আর বললেন, মুহাম্মদ অহরহ এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন যাতায়াত করে, দিনের মধ্যে 5 বার 10 বার করে মুহাম্মদ যায়, ফজরের নামাজ পড়বার জন্য মুহাম্মদ এই রাস্তায় যায়, রাতের বেলায় গোপনে গোপনে আমরা ওই জায়গায় একটা কূপ কাটবো, খনন কাটবো, কূপ কাটিয়ে সুন্দর করে একটা বাঁশের ফালটা দিয়ে, তক্তা দিয়ে অথবা খেজুরের কিছু ডাল দিয়ে ভাজান সুন্দর করে ঢাইকে দিয়ে মাটি দিয়ে ঢাইকে আসবো, ঢাইকে রাখবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যাবে ওই কূপের মধ্যে পড়বে, পড়ার সাথে সাথে আমরা সব মানুষ পাথর হাতে নিয়ে রাখবো, ইট পাটকেল হাতে নিয়ে রাখবো। মুহাম্মদ কূপের মধ্যে পড়ার সাথে সাথে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দিব। জোরকান্নাউজুবিল্লাহ। আবু জেহেল এই পরামর্শ করলো, করিয়ে রাত্রের বেলা বাদান বিরাট একটা খনন কাটলো। কূপ কাটবার পরে উপরে দিয়ে বাদান কিছু তক্তা দিয়ে মাটি দিয়ে ডাকিয়ে রাখলো। মোহাম্মদ পেলেন রাস্তা মনে করে যে এই জায়গা পাও দিবে, অমনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কূপের মধ্যে পড়বে। আর এলাকার জনগণদের বললেন, ও আমার কর্মীরা, তোমরা একটা কাজ করো, মানুষ ইট নিয়ে পাথর নিয়ে পাহাড়ের আড়ালে, গাছের আড়ালে, এরপরে ভিটের আড়ালে তোমরা বসে থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গর্তের মধ্যে পড়িয়া যাবে, সব মানুষ মিলিয়ে মুহাম্মদকে পাথর মারিয়ে দুনিয়ার থেকে শেষ করে দিব। এটা হলো আবু জেহেলের একটা চক্রান্ত। এবার আবু জেহেলের কর্মীরা বলল, নেতা সাহেব আমরা যাব আর আপনি বাড়ি থাকবেন, এটা হয় না, আমাদের সাথে আপনার যাইতে হবে।
আহা, আর আমাদের দেশে আবু জেহেলের সেলা সামতারা বলতেছে আপনি অর্ডার দিয়ে ঘরে থাকবেন, এটা হবে না, মিছিল যদি করি মিছিলের আগে থাকবেন আপনি, আর আপনি অর্ডার দিয়ে ঘরে থাকবেন, দাওয়া খাবো আবো মার খাবো আমরা, না এটা হতে পারে না, মার যদি খাইতে হয় নেতা নিয়ে খাবো। কথা কও, কথা কও। এই যে শুরু হয়ে গেছে, 13ই নভেম্বরে আসবে খালাম্মা, আর শাটডাউন, লকডাউন, শাটডাউন দিবে। ওর নেত্রীও নাই, নেতাও নাই, সব দিল্লি মামুর বাড়ি বসে আছে। আর আপনার ছেলে আমার ছেলে পানের ব্যবসা করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, হেরা যা যেই কইছে জয় বাংলা, বাইরে একবারে বাটাম ফাটা বানাইছি। আরে তোরা এত অবধ, আবু জেহেলের এখান থেকে শিক্ষা গ্রহণ কর। আবু জেহেলের সময় তার কর্মীরা বলেছিল আমরা মিছিলে যাইতে পারি, মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে মারতে পারি, মারতে যাইতে পারি, আমাদের সাথে সাথে থাকতে হবে। প্রত্যেকটা যুদ্ধে আবু জাহেল, আবু লাহাব, উতবা উতবা সাহাবা আগে আগে থাকতো। আর আমাদের দেশের নেতা নেত্রীরা কি করে, অর্ডার দেয়, শান্তি রাজা মার খায়। কথা ক, কথা ক। আর কোনোদিন এই ধরনের ভুল করবেন না। যদি যাইতে হয় মিছিলে, নেতা কাকে নিবেন? হ্যাঁ, নেতা কাকে নেবেন? যে অমুতা আক্রমণ হবে, নেতা তো বুড়ি বড়, থুইয়া দৌড় দিবেন, হ্যাঁ বাইরে সই করে ফেলা দিবে, আর জীবনে রাজনীতি করবে না। না না, পাম শুনে যান কে আপনারা? পাম শুনে যান কে? একটা দেখানে একটা নেতা মার খাইছে, একটা নেতা ছেলে মেয়ে মার খাইছে, খাইছে সব খাইছে, আপনার ছেলে আমার ছেলে। আর এখন অবদনা আমরা চালাক হয়ে গেছি, এখন যদি মিছিলে যাই নেতাকে আগে দেবো, গুড়ি যদি খাওয়ান তো খাওয়া নিয়ে আসবো, শালাগার পেট কি এখন তো ঠিক করেনি, এতদিন কি করছে? বাচ্চা আনসারি আসি হালকা ঠিক। ভাই হাসেন না, আমি সত্য কথা বলতেছি। না না, যদি মিছিলে যাইতেই হয় নেতা ক্লিয়ে যাবো, তুমি ঘরে বসে থাকবে আর মার খাবো আমরা, আর সেই দিন নাই। কথা কন, মার খালি একা খাবো না, নেতা ক্লিয়ে মার খাবো। কথা কন না কে? আমার ভাইয়ের আমার আবু জেহেলের কর্মীরা বললেন, নেতা সাহেব, রাতের বেলায় আমরা পাথর নিয়ে রাত জেগে জেগে বসে থাকবো, আপনারও সাথে যাওয়া লাগবে। আবু জেহেল কয় আমু যাবো। যেই জায়গা কূপ কাটছে আর 10 হাত ফাঁকে, আবার আবার লাড়াচাড়া করে কেটা মাইক, এই যে আবার মাইক নাড়াচাড়া করছে। ও চিন্তা করতে ওয়াজ তো শুনে উঠছে, ওয়াজ জানি বাচ্চা তৈরি করবেন না পারে। এই দেখেন, দেখছেন আওয়াজ এখন এত, দেখছেন? এ ভাই অনুরোধ করি ডিস্টার্ব করেন না, যা আসলে যেবে আসলে সেবে রাখেন, রেখেতে চলে আছেন।
না সাউন্ড না দিলে কম থাক, তা পাবলিক বুঝবিনি। না না তাকবির আমি দেওয়া লাগবে না, আপনি দেন কে তাকবির? বুড়ো মানুষের সাহসী খালি তাকবির দিবে তা। মারহাবা কর। আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, আবু জেহেল তার জনগণ নিয়ে, তার সঙ্গে নিয়ে, আপনার পাথর নিয়ে, বড় বড় পাথর নিয়ে বাদান বসে আছে। আর মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম রাস্তা দিয়ে বাদান যাচ্ছে। বোঝা কি যাচ্ছে এখন? দেখছেন বোঝা যায় না, দেখছেন আমি কি করবো এখন কর।
বোঝা যাচ্ছে না হুজুর, বোঝা যাচ্ছে।
আর একটু কমা দেন। এ ভাই, এই আমি ঠিক থেকে পাচ্ছি না, উনি উঠে যাচ্ছে। এবার আমার মাথা ঘুরতেছে, মাহফিল আমি ঠিক দেখতে পাচ্ছি না, উনি লাই করে উঠে যাচ্ছে। আপনি ভাবছেন চলে যাবেন, মানুষ বুড়ো হলে থাপাতে ধরে নিয়েছে এনে বসাবো। এমনি মাথা আমার ঠিক নেই কে, আমার জীবনে এইরকম মাইকের বালসা করি নেই কে। মারহাবা কর। একটা লোক উঠে, আপনি কোন কেন উঠালিছিলেন? ভাবছেন যে বুড়ো মানুষটাই নিয়ে। মারহাবা কর। কি যেন বলতেছিলাম? আমার ভাইয়ের আমার আল্লাহ রসুল আসতেছে, আবু জেহেল পাথর নিয়ে বসে আছে বাদান, তার জনগণ নিয়ে বাদান বসে আছে। এমন সময় আল্লাহ সব জনগণের চোখে বাদান তন্দা দিয়ে দিলেন, গুম দিয়ে দিলেন। সব মানুষ পাথর নিয়ে এরকম করে কেউ জুমতেছে, কে এরকম করে লাফা উঠতেছে। আবু জেহেলের চোখে আল্লাহ ঘুম দেয় নাই। এমন সময় আমার নবী এই রাস্তা দিয়ে আসতে আসতে যেই জায়গা বাদান কূপ আছে ওই জায়গা রসুল পাড়ার পাও রাখবে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে চলে আসলেন। মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনের দিকে পাও ফেলবেন না নবী গো, আপনি একটু সাইড কেটে যান। আল্লাহ নবী একটু সাইড কেটে বাজান চলে আসেন। আবু জেহেল্লা মনে মনে চিন্তা করলো, মোহাম্মদ তো কূপের মধ্যে পড়লো না, অতএব মোহাম্মদকে ধরবো, তাই নিয়ে হেসে নিয়ে কূপের মধ্যে ফেলে দিয়ে পাথর মারবো। আবু জেহেল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ধরতে গেছে, ওই কূপের মধ্যে আবু জেহেল্লা পড়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কর। যেই পড়ছে তাই বলছে ও মা, যেই ও মা কইছে। আর যারা পাথর নিয়ে বসে আছে ওরা মনে মনে চিন্তা করতেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ছে। অমনি যাইয়া সবাই বাদান বৃষ্টির মতো বাদান পাথর মারতে লাগলেন। আবু জেহেল বলে, আমারে পাথর মারিও না, আমি মোহাম্মদ না, আমি হলাম তোমাদের নেতা আবু জেহেল। আল্লাহু আকবার।
যা যা এমন ভাবে মারছে বৃষ্টির মতো, ওই যে গমের দান দায় আসছিল, বাচ্চা যে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলছে, এমন পাথর মাথা মারছে মাথা ফেটে গেছে। এবার সব মানুষ বলে মোহাম্মদ, সব মানুষ বলে আমারে মোহাম্মদকে মারার জন্য কূপ কাটছি, কূপের মধ্যে আমি পড়ছি, এই কূপের মধ্যে থেকে আমাকে তোলো। 10 হাত রশি দেয়, 15 হাত না যায় পরে, 15 হাত রশি দেয়, 20 হাত না যায় পরে, 20 হাত রশি দেয়, 25 হাত না যায় পরে, 25 হাত রশি দেয়, বাদাম 30 হাত না যায় পরে, 30 হাত রশি দেয়, 40 হাত না যায় পরে। আবু জেহেলে তোলার জন্য যতই রশি দেয় ততই বাদাম রশি না যায় পরে। আবু জেহেল বলল, ও আমার জনগণেরা, তোমরা শত হাত রশি দিয়ে কূপের মধ্যে থেকে আমারে উঠাইতে পারবে না, উঠাতে যদি চাও আমার ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে ডাইকে আনো। আমার ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যতক্ষণ পর্যন্ত না আসবে, সে যদি না তোলে, আমার বিশ্বাস কেউ আমাকে এই কূপ থেকে তুলতে পারবে না। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা। সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, কেউ যদি কারোর জন্য কূপ কাটে, সে কিন্তু সেই কূপে বাদান সেই পরে। কেউ যদি কাউরে ফাঁসি দেওয়ার জন্য বাদান আপনার মঞ্চ তৈরি করে, ফাঁসি তৈরি করে, তাহলে ওই লোকটা ওই ফাঁসির দড়ি ওর গলায় 2 দিন আগে আর 2 দিন পরে ফাঁসির দড়ি ওর গলায় পড়বে। এখন দেখেন কি অবস্থা মিলিয়ে গেছে। 1450 বছর আগে ঘটনা ঘটা গেছে। আল্লাহ আল্লাহ নবীকে মারার জন্য আবু জেহেল কূপ কাটছিল, ওই কূপে আবু জেহেল পড়ছিল। এরপরে 1450 বছর পরে শত শত মানুষদেরকে ফাঁসি দিয়ে মারছে। এখন ওই ফাঁসির রশি এখন আফুর গলে। কি হাহা করলো কি রে খালাম্মা, কতকের খালাম্মা, কারো আপু আম্মা, একটা হলি হইল নাকি কন? একজনে এক একটা হয়, সবাইকে একজনের একজনের কারো মা হয়, কারো বোন হয়, কারো খালা হয়, কারো ফুপি হয়। কথা কয় না পাবলিক। চুপ! এনে তাকবির দেওয়া লাগবে না, আপনি তাকবির দেওয়া লাগবে কে? ও বালবালাই করতেছ তাই না? এমনি তাকবির দেয়, এনে কি তাকবির দেওয়ার দরকার?
সাজ গেল।
মারহাবাটা জোর কর। আমার ভাইয়ের আমার নবীর কাছে যে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তাড়াতাড়ি আসুন, কি হয়েছে? কয় আপনার চাচা আবু জেহেল্লা আপনার কূপের মধ্যে পড়ে গেছে। এটা কিন্তু নবীর আপন চাচা না, আপনার গোষ্ঠীর চাচা, কথা বুঝতেছেন না। এবার আমার নবী তারপর বাদান দৌড় আসে, দেখে চাচা আবু জেহেল্লা কূপের মধ্যে। কি চাচা আপনি কেন এই কূপের মধ্যে পড়ছেন? আবু জেহেল বলে, বাতিজা সত্য কথা বলতেছি, তোমাকে মারার জন্য কূপ কাটছি, এই কূপের মধ্যে বাতিজা আমি পড়ছি। ও বাতিজা, রশি দিয়ে কাশি দিয়ে কেউ তুলতে পারবে না। বাতিজা আমার বিশ্বাস, তুমি আমাকে গর্তের মধ্যে থেকে না উঠালে কেউ আমারে উঠাতে পারবে না। ও বাতিজা, তুমি যদি আমারে উঠাও, তুমি যা বলবে আমি তাই শুনবো। চিল্লাকান আল্লাহু আকবার। এই যে দেশে আগুন লাগাইয়া, কথা কর, দেশে আগুন লাগাইয়া জনগণের জ্বালাইয়া পালিয়া সাইরা গেছে ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ও বুবুরে, রাজধানী আছে ফাঁকা ফাঁকা। কথা কন, কোথায় রইলেন? ওই যে রাজধানী, এই দেশে আগুন জ্বালাইয়া আলেমদের মারিয়া পালিয়া সইলা গেছ ঢাকা, পালিয়া সাইরা গেছ ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ও বুবুরে, রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ওই যে খেলা হবে খেলা হবে, স্বামী ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ওই যে খেলা হবে খেলা হবে, স্বামী ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। শত কোটি টাকা হামারে দিল্লিতে আছে লুকায়ে, সত্যি শত কোটি টাকা মারে দিল্লিতে আছে লুকায়ে, রাজধানী তাদেরকে পাওয়া যায় না, রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ও কাকুরে, রাজধানী আছে ফাঁকা ফাঁকা। নারাই তাকবীর। ওরে আলিমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে এখন পইরাছ। কত কর না কে? ওরে আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে এখন পইরাছ। এখন তোমার ফাঁসি হবে, পাবলিক চাইয়া দেখিবে। এখন তোমার ফাঁসি হবে, পাবলিক চাইয়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি।
জনগণের মুখে দেখছি হাসি, ও বুবুরে, জনগণের মুখে দেখছি হাসি। এ দেশটা হাজালাহিয়া পাবলিককে মারিয়া, এ দেশটা হাজালাহিয়া ছাত্রদের মারিয়া, পালিয়া সাইরা গেছো ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও আপুরে, রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ও যে কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কাম ছাড়া, কামরুলকে লেলো করে হাঁটে, কারণ ও বলছিল যে বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনের হাত থেকে বাঁচা যায় না। এখন এভাবে করে হাঁটো কে? ওই যে কোথায়, ওই যে হাসান দাদা আবার স্যাটাং স্যাটাং কথা কইছি, কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা, কথা কন, পলকের জলক গেছে ওই মমতাজের বুক ফাটা, ওই মমতাজের বুক ফাটে না, সংসদে কথা বলে না, দরবেশ বাবা দরা খায়া গেছে। যতক্ষণ ঠিক কিনা? যা করছ, যতটুকু করছ ঠিক ততটুকু হবে। যে কয়টা মানুষকে তুমি ফাঁসি দিয়ে মারছো, ঠিক এত কয়টা মানুষের ফাঁসি হবে, ফাঁসি হবে, ফাঁসি হবে। চিল্লাকন ঠিক কিনা?